অনেক কয়দিন ধরে আমাদের সান্তাহারে রথবাড়িতে মেলা লেগেছে, বাট বেশ কিছুদিন ধরেই এই মেলাটা থাকবে। বাট আমি শেষ মুহূর্তে মানে যেদিন মেলাটা শেষ হয়ে যাবে সেই দিন আমি মেলাতে ঘুরতে গেলাম। আর মেলাতে ঘুরতে যাওয়ার জন্য এত পরিমাণ জ্যামের সম্মুখীন হতে হইলো আমি এটা কখনোই ভাবতে পারিনি। আর প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমি পরেছি শাড়ি। শাড়ি পরে তো বেহাল অবস্থা, শাড়ি ঠিক করব না হাঁটবো না কি করব আমি বুঝতে পারতেছিলাম না। যেটাই হয়ে যাক না কেন আজকে তো মেলাতে যাব, আর মেলাতে তো ঘুরে বেড়াবো, পুরো মেলা দেখবো কেমন কি অবস্থা। আসলে আমি এরকমভাবে রথবাড়িতে কোনো দিন মেলাতে যাইনি, এই প্রথমবারই গেছি, তো আবার ছোট ভাইকে নিয়ে। যদিও বা আমার বাড়ি সান্তাহার আশেপাশেই, তো তারপরেও আমি মেলা কোথায় হয় কিংবা কোথায় বসে এটাও আমি চিনতে পারতেছিলাম না। তো যেই গাড়িওয়ালা আঙ্কেলকে বলছিলাম, তো সেই আঙ্কেল আমাকে মেলাতে একবারে নিয়ে এসে নামিয়ে দিয়েছিল। আর এখানে আসার পর আমার যে কি অবস্থা, আমি কই যাব কি করব, আর তার মধ্যে একাই ছোট ভাই, তো ছোট মানুষ, ওই তো আরোই কিছু বুঝবে না। দুই ভাই বোন মিলে এখন হাঁটতে হাঁটতে এখন মেলার ভিতরে গেলাম। আর এখানে দেখলাম দোলনা ছিল, মানে নাগর দোলনা ছিল, বাট এটাতে উঠতে আমার অনেক বেশি ভয় লাগে, তাই তো আমি দূর থেকেই দেখলাম। আমার ছোট ভাইকে বললাম যে এখানে উঠবি নাকি? আমার ছোট ভাই বলতেছে যে আপু তুমি যদি উঠো তাহলে উঠবো, কিন্তু আমার ছোট ভাইয়ের একটু ওঠার মানে মন ছিল, কিন্তু আমি যে উঠবো না এই কারণে সে আর উঠলো না। আর তার মধ্যে পরে আছি শাড়ি, শাড়ি পরে বাবা ওর উপরে ওঠা যাবে না। আসলে নাগরদোলনায় উঠতে না অনেক বেশি মজাই লাগে, বাট যেই না উপর থেকে নিচের দিকে নামে সেই মনে হয় আমার জীবন মনে হয় বের হয়ে যাবে, এরকম একটা বেহাল অবস্থা। এই কারণে আমি ভয়ে উঠলাম না। দেন ছোট ভাইকে ব্যাগ ধরে দিয়েছি, আমার আমার ব্যাগ তো ছোট ভাই নিয়ে এখন আছে। আর এখানে মানে আজকে যেহেতু মেলা শেষ, আর সেই কারণে এত পরিমাণ ভিড় আর অনেক লোকজন, বাট খেলনার দোকানে এগুলোতে হচ্ছে অনেক বেশি কম ভিড় ছিল, কিন্তু খেলনার জিনিস তো আমারও দরকার নাই। দেন তারপর এখান থেকে অনেক রকমের শরবত আছে, তো সেই শরবতগুলো আমি এখন ট্রাই করবো একটা একটা করে, সেটারও ভিডিও আছে কিংবা ব্লগ আছে, অবশ্যই দেখতে পাবেন। আমার ছোট ভাই এরকম কোনো শরবত খাবে না, তো সেই কারণে তাকে হচ্ছে লেবুর শরবত খিলালাম আর কি ট্যাঙে। ছোট ভাইয়ের যেটা পছন্দ সেটা তো আগেও কি খাওয়াই, তারপর আমি ভিডিও করব, তারপর আমি খাবো, আমি টেস্ট করব। দেন আমি আস্তে আস্তে টুকি টুকি পায়ে আমি এখন যাচ্ছিলাম, যাওয়ার পর এখানে জিজ্ঞাসা করছিলাম যে কোনটার কি দাম, কোনটা কেমন। দেন তারপর এখানে কত ছোট ছোট হাঁড়ি পাতিল, মানে এগুলো দেখে তো আমার মানে ছোটবেলার কথা মনে পড়ে গেছে যে ছোটবেলায় আমি এগুলো নেওয়ার জন্য আমার আম্মুর সাথে এত পরিমাণ জেদ ধরতাম। খেলাধুলা করতে ভালোই লাগতো। আগে হচ্ছে আমি আর আমার ছোট বোন দুজন মিলে অনেক বেশি খেলাধুলা করছি, বাট এখন বড় হয়ে আর খেলাধুলার সময় নয় বাপ্পু, পড়াশোনা নিয়ে প্রচণ্ড ব্যস্ত আছি আর প্রচণ্ড ব্যস্ত থাকি। ওর দোলনায় অনেকেই উঠেছিল, বাট আমি এখানে একটু দাঁড়িয়ে থেকে দেখলাম, বাট আমার হচ্ছে ওঠার সাহস হইল না। ওই পাশে ট্রেনও যাচ্ছিল, বাট আমার ছোট ভাই ট্রেনে উঠতে বললাম, তো ছোট ভাই ট্রেনেও উঠবে না। কি আর করার, দুই ভাই বোন এই তো ঘুরতেছি ফিরতেছি, আর কি আর করবো, মালাই ঘোরা এটাই শেষ। আজকের ভিডিওটা তো দূর পর্যন্তই।